ফালিল্লাহিল হামদু হামদুন ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মা আনজালাল্লাহু বিদাইন ইল্লা আনজালাল্লাহু দাওয়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন কোনো রোগ বানাননি যার চিকিৎসা তিনি বানাননি। আলিমা হুমান আলিমা, জাহিলা হুমান জাহিলা, যে তা জানবে সে এর দ্বারা উপকৃত হবে, আর যে এই চিকিৎসা জানবে না সে আসলে অজ্ঞতার কারণে এতে ভুগতে থাকবে। এটা হচ্ছে আল্লাহর সুন্নাহ। সো এই সুন্নাহ থেকে অনেকগুলো শিক্ষা আছে, এর মধ্যে একটা শিক্ষা হচ্ছে সঠিক চিকিৎসা অর্জন করা। আল্লাহ রব্বুল আলামিনের উপরে তাওয়াক্কুলের পর একটি শিক্ষা হচ্ছে সঠিক চিকিৎসা অর্জন করার চেষ্টা করা। এটা সত্যতা যে আমাদের আসলে অনেক ল্যাকিংস, অনেক কিছু, এরপরও অনেকে চেষ্টা করে যাচ্ছি, কিন্তু অনেকে আমাদের এই বলে আমাদেরকে একটু ধমক দেন। এটাকে আমরা অবশ্যই কোনো দোয়া হিসেবে নেই যে আমরা খুব বেশি বেশি করছি, আমরা রুকিয়ার নামে অনেক বেশি আলো বেশি কথা বলছি, এত এত রুকিয়ার ডিপ ডায়াগনোসিস করার কি দরকার, এত জাদু, এত বদনজর, এত হাসাদ, এগুলোর কি দরকার। এর কারণ হচ্ছে মা আনজালাল্লাহু বিদাইন ইল্লা আনজালাল্লাহু দাওয়া, শারিয়া যেটাকে সমর্থন করছে। আমি যখন দেখছি যে আমার এই রুকিয়ার দ্বারা একজন ব্যক্তি পাঁচ মিনিটে সুস্থ হচ্ছে, যেটা পাঁচ ঘন্টায় হয়নি, তাহলে আমার জন্য অবশ্যই দায়িত্ব এই উন্নত চিকিৎসাটাকে একসেপ্ট করা এবং চেষ্টা করা এরকম সকল ক্ষেত্রে যাতে সফলতাটা আসে, অর্থাৎ কন্টিনিউয়াস একটা গবেষণার জায়গা থাকা।